আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হলো প্রাণিসম্পদ অধিদপ্তর। আসলে আমরা সবাই তো সরকারি চাকরির নিয়োগ খুঁজি, কিন্তু অনেকে পাই অনেকে পাই না। তাই আমি আজকে সহজ ভাষায় সহজভাবে এবং লিঙ্ক সহ আবেদনের তারিখ থেকে সব এভরিথিং আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেব। আপনারা কিভাবে ভিডিও দেখে এবং লিঙ্কে প্রবেশ করে আবেদন করবেন সব প্রসেস আমি বলে দেব। প্রাণিসম্পদ অধিদপ্তর মোট পদ সংখ্যা হলো ছয়শো আটত্রিশ জন। ছয়শো আটত্রিশ জনের ভিতরে আপনার কেশিয়ার পদ সংখ্যা হলো চুয়ান্ন জন। কেশিয়ার পদ সংখ্যা চুয়ান্ন জন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা হলো সর্বনিম্ন এইচএসসি পাস। সর্বনিম্ন কি এইচএসসি পাস। আমরা যারা এইচএসসি পাস আছে তারা সবাই কেশিয়ার পদ কেশিয়ার পদে অ্যাপ্লাই করতে পারবো। তারপরে আসি অফিস সহকারী কাম কম্পিউটার। এটা তো সবাই জানেন, যাদের অফিস সহকারী কাম কম্পিউটার তাদের কাজ কি? তাদের কাজ হলো কম্পিউটারের বিভিন্ন তথ্য সংগ্রহ এবং আদান প্রদান করা। এই যে সবচেয়ে বড় বিষয়, বড় সার্কুলারটাই হলো আমাদের এই অফিস সহকারী কাম কম্পিউটারের। কাম কম্পিউটারের লোক সংখ্যা এবং পদ সংখ্যা বিশাল, চারশত একষট্টি জন লোক নিবে, চারশত একষট্টি জন। এবং এটারও শিক্ষাগত যোগ্যতা কি? এটার শিক্ষাগত যোগ্যতা হলো আপনার এইচএসসি পাস, এইচএসসি পাস এবং কম্পিউটারে দক্ষ হতে হবে, কম্পিউটারে টাইপিংয়ে দক্ষ হতে হবে, সর্বনিম্ন বিশটা মিনিটে বিশটা টাইপ করে দেখাতে হবে। তারপরে আসি আমরা টেকনিশিয়ান, ল্যাবরেটরি টেকনিশিয়ান। এই টেকনিশিয়ান নিবে উনচল্লিশ জন। কয়জন? উনচল্লিশ জন। এই উনচল্লিশ জন টেকনিশিয়ান নিবে। এদের যোগ্যতা কি? এইচএসসি পাস। তা আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটা চাকরিরই সর্বনিম্ন এইচএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণভাবে আবেদন করে নিজেই নিজের চাকরিগুলো ম্যানেজ করে নিতে পারবেন। আচ্ছা, সবচেয়ে বড় আরেকটা মজার বিষয় আছে ড্রাইভার। আমরা অনেকেই আছি ড্রাইভারই শিখেছি, কিন্তু কোথায় কিভাবে চাকরি নেব সেটা আমরা জানি না। তো এই যে ড্রাইভারই যারা করেন বা যারা আপনারা দক্ষ আছেন, তাদেরকে তাদের জন্য একটা সুবিশাল প্রাণী সম্পদ অধিদপ্তরের মধ্যে থেকে সুবিশাল একটা নিয়োগ দিয়ে রেখেছে আপনাদের জন্য, যারা আপনারা জানেনই না। এই যে ড্রাইভারের পদ সংখ্যা কতজন? ঊনপঞ্চাশ জন। ভাবা যায়, ঊনপঞ্চাশ জন লোক নিবে। আবার শিক্ষাগত যোগ্যতা কি? মাত্র জিএসসি পাস। আমরা যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করেছি বা যাদের কাগজপত্র আছে তারা সবাই আপনারা ড্রাইভার হিসাবে আবেদন করতে পারবেন।
প্রত্যেকেই আবেদন করতে পারবেন। তাহলে এই যে প্রাণিসম্পদ অধিদপ্তরের মোট ছয়শত আটত্রিশ জন, আরও বিভিন্ন খাতা আছে চারজন, পাঁচজন, ছয়জন করে। আপনারা এই প্রাণিসম্পদ অধিদপ্তরে দ্রুত আবেদন করা শুরু করে দেন। আর সবচেয়ে বড় কথা, যেটা আবেদন লিঙ্ক কিন্তু আমি আপনাদেরকে দিয়ে রেখেছি কমেন্ট বক্সে, আপনারা সবাই দেখে নেবেন। আর আবেদন শুরু এবং শেষ, আবেদন শুরু হলো আঠারো তারিখ চার মাস দুই হাজার চব্বিশ ইংরেজি এবং আবেদন শেষ হলো উনিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ ইংরেজি। তাহলে এই যে আগামী উনিশ তারিখের আগে আপনাদের আবেদন করা সম্পন্ন করতে হবে। তাহলে আমরা অনেকেই চাকরি খুঁজি, চাকরি খুঁজতে খুঁজতে হয়রান, কিন্তু চাকরি খোঁজার আগে আপনার একটা বিশেষ কাজ করা উচিত, সেটা হলো পড়াশোনা। আপনার অনেক পড়তে হবে, আপনার অনেক পড়তে হবে। আপনি যদি না পড়েন তাহলে কোনোভাবে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তাহলে পড়ার ভিতরে আগে গুরুত্ব দেন, বেশি বেশি বই পড়েন আর পরীক্ষার প্রস্তুতি নেন। আর সকলেই আমার জন্য দোয়া করবেন। আগামী দশ তারিখ আমার ভূতান্ত্রিক মন্ত্রণালয়ে অফিস সহায়ক হিসাবে পরীক্ষা আছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুন্দর ও সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন। যারা না পারবেন তারা আমাকে এস এম এস দিবেন, আমি অবশ্যই বুঝিয়ে দেব। আসসালামু আলাইকুম।